এক দুই তিন চার সাত এভাবেই গত নভেম্বর থেকে ফেব্রুয়ারি সাতবার ইডি নোটিস এলো অরবিন্দ কেজরিওয়ালের কাছে প্রতিবারে নানা কারণে হাজিরা এরান তিনি কিন্তু হাল ছাড়ছে না কেন্দ্র তদন্তকারী সংস্থাও আবগারি দুর্নীতি মামলায় সপ্তমবার অরবিন্দ কেজরিওয়ালকে নোটিস পাঠিয়ে চলতি মাসের ২৬ তারিখ হাজিরার উল্লেখ ইডি ইতিমধ্যে কেজরিওয়াল ইডি টানা পড়েন জল পৌঁছেছে আদালতে দিল্লির মুখ্যমন্ত্রীকে কোর্টের প্রশ্ন কেন হাজিরা এড়াচ্ছেন তিনি যদিও রাজনৈতিক বহলে আপের পাল্টা প্রতিহিংসার রাজনীতি হচ্ছে ইডি আসন্ন লোকসভা নির্বাচনে যাতে প্রচার না করেন কেजरीवाल তাই তাকে সমন পাঠিয়ে হ্যানোস্তা করা হচ্ছে বৃহস্পতিবারও রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব খাড়া করেছে আম আদমি পার্টি আপের পক্ষ থেকে এই সমনের বিরোধিতায় চণ্ডীগড়ের মেয়র নির্বাচনের ফলকে হাতিয়ার করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এই ভোটে পথ খুঁজেছেন বিজেপির মেয়র পদপ্রার্থী শীর্ষ আদালত কংগ্রেস আপ সমর্থিত প্রার্থীকে জয় ঘোষণা করেছে সেই পরাজয়ের বদলায় নোটিশ পেলেন केजरीवाल দাবি আম আদমি পার্টি তবে 26 ফেব্রুয়ারি হাজিরা দেবেন কেজরিওয়াল উঠছে এই প্রশ্ন তার সঙ্গে যদি আফগানি দুর্নীতি মামলার কোন যোগ না থাকে তাহলে তদন্তে সহযোগিতা করতে আপত্তি কোথায় এই প্রশ্ন তুলছে বিরোধী মহল ইন্দ্রাণী দাসগুপ্তের রিপোর্ট ক্যালকাটা নিউজ